আজকের রেসিপি চিকেন ভাপা। খুব চটজলদি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। তো চিকেন ভাপা বানানোর জন্য সবার থেকে প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে বনলেস চিকেন। এই বনলেস চিকেনে এই চিকেন ভাপা রেসিপিটা ভালো হয়। ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। এখানে প্রায় তিনশো গ্রামের কাছাকাছি রয়েছে চিকেন। আর এখানে নিয়েছি হাফ চামচের মতো কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে। এবার এগুলোকে আমি বেটে নেব। দুটো সর্ষে একসাথে বেটে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এক টুকরো পাতিলেবু নিয়ে নিয়েছি। এবার এই পাতিলেবুটা চিকেনের মধ্যে দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আগে থেকে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই বেটে রাখা সর্ষেটাকেও দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষের তেল। এবার ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিতে হবে। এবার চিকেনটাকে কিছু সময় ধরে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিই। এখন কুড়ি মিনিট এভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে চিকেনটা খুব নরম হয়ে যাবে। অন্যদিকে মশলাটা তৈরি করে নেব। গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো খুবই সামান্য অল্প সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু কুচি করে নিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি একে একে করে সমস্ত মশলা দিয়ে দেবো। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দেখো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে এক চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো অল্প নুন। নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচের মতো টক দই। টক দই আর লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে আর কোনো মশলা যাবে না, এই মশলাটাই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন মশলাটাকে আমি নামিয়ে রেখে দেবো। অন্যদিকে কুড়ি মিনিট হয়ে গেছে, চিকেনটাও দেখো ঢাকনাটাকে খুলে নিলাম। এবার আগে দিকে যে আমি মশলাটা বানিয়ে রাখলাম সেই মশলাটাকে এই চিকেনের মধ্যে দিয়ে দিতে হবে।
ভেজে রাখা এই মশলাটা এই চিকেনের সাথে দিয়ে ভালো মতো করে হাত দিয়ে আমি মেখে নেব। আর মশলাটা একটু ঠান্ডা করে নিয়েছি। এই মশলাটার জন্যই চিকেন ভাপাটা খেতে কিন্তু আরও বেশি সুন্দর হবে। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর চিকেনের পিসগুলো দেখো একটু ছোটো ছোটো করে কেটেছি, খুব ভালো মতো করে মেখে নিয়েছি আমি। চিকেনটা মাখা হয়ে গেছে। এবার এখানে নিয়েছি একটা টিফিন কৌটো। এই টিফিন কৌটোর মধ্যে এবার আমি এই ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর হয় খেতে, গরম ভাতের সাথে এই চিকেন ভাপা রেসিপিটা খেতে খুবই ভালো লাগে আর রান্নাটাও খুব চটজলদি হয়ে যায়। এবার দেখো যে বাটিটার মধ্যে আমি চিকেনটা মেখেছিলাম তার মধ্যে সামান্য একটু জল দিয়ে সেই জলটুকু আমি এই টিফিন কৌটোর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এর থেকে আর বেশি জল কিন্তু আমি দেবো না। এবার উপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল আর দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা সর্ষের তেলটা দেওয়ার ফলে এই চিকেন ভাপাটা খেতে আরও বেশি সুন্দর হয়ে যাবে। এখন আমি ঢাকনাটাকে লাগিয়ে কিছুক্ষণ ভাপিয়ে রান্না করতে দেব। এদিকে কড়াইতে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে যেতেই এবার টিফিন কৌটোটা জলের মধ্যে বসিয়ে দেব। কুড়ি মিনিটের মতো আমি কম আঁচে এটাকে রান্না করে নেব। যেই জলটা ফুটে উঠবে এবার আমি আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো রেখে দেব। কুড়ি মিনিট পর দেখো যেই জলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম সমস্ত জল কিন্তু শুকিয়ে গেছে। আর চুলার আঁচটাকে কিন্তু একেবারে লোয়ে রেখেছিলাম, এতে করে চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি একটু ঠান্ডা করে নিয়ে তোমাদেরকে খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, দেখতে ভীষণ লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর কালারটা ঠিক এরকম হবে। এখন তোমাদেরকে আমি ভেঙে একটা দেখাবো যে চিকেনটা কীরকম সেদ্ধ হয়েছে। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু চুলার আঁচটা একেবারে কমে ছিল, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিকেন ভাপা। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও।